আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি, আর দেখে কেমন লাগে সেটা জানাই যেতে কিন্তু ভুল করবেন না। তো দেখতে দেখতে আমি চলে আসলাম এয়ারপোর্ট, আর এয়ারপোর্ট চলে আসলাম আয়েশার ছোট চাচ্চুকে রিসিভ করার জন্যে। হ্যাঁ, দীর্ঘ পাঁচ মাস পরে আয়েশার ছোট চাচ্চু বাংলাদেশ থেকে ব্যাক করতেছে ছুটি কাটাইতে। সে বাংলাদেশে গিয়েছিল ডিসেম্বর মাসে, তো এখন মে মাস চলতেছে, তো মে মাসে চলে আসতেছে সে। তো আমি, আয়েশা, আয়েশার সেজো চাচ্চু এবং আয়েশার আব্বু সকলে মিলে চলে গেলাম এয়ারপোর্ট তাকে রিসিভ করার জন্যে। তো দাঁড়াই আছি রিসিভ করার জন্যে, তেমন একটা মানুষও নেই এখানে, একদম ফাঁকা, একজন মানুষ শুধু ছিল আর আমরাই ছিলাম। তো তখন বসে বসে আর কি চারপাশটা ঘুরে ঘুরে একটু ভিডিও করতেছিলাম। আর আমরা যখন চলে আসছি তখন আমার দেবরের বিমান কিন্তু ল্যান্ড করছে। আমরা আসার পরে ওকে ফোন দেওয়া হয়েছিল, তো বলছে যে হ্যাঁ বিমান ল্যান্ড করছে, তো বের হচ্ছে আর কি। তো আয়েশা, আয়েশার আব্বু একটু হাঁটাহাঁটি করতেছিল, তো আমি আর কি এটাও ভিডিও করতেছিলাম। তো কতক্ষণ রুমের মধ্যে বসে থাকার পরে আর ভালো লাগতেছিল না, আবার একটু বাইরে বের হইলাম। তো বাইরের সাইডটা দেখতে পারতেছেন প্রচুর রোদ ছিল, প্রচুর রোদ ছিল, মানে রোদে যাওয়া যাচ্ছিল না, কিন্তু তেমন একটা গরম না, রোদটাই বেশি আর কি। এই তো দেখতেই পারতেছেন আপনারা রোদের উজ্জ্বলতা। আর এদিক দিয়ে মানুষজন সকলে দাঁড়িয়ে আছে তাদের প্রিয় মানুষকে রিসিভ করার জন্য, সেম আমাদের মতো। তো যাই হোক, আমরা আবারও ভেতরে ঢুকে পড়েছি। তো দেখতেই পারতেছি যে আয়েশার চাচ্চু সিরিয়ালে আছে এখন, তো তার সেখানে কিছু কাজ আছে, সেগুলো মিটাই হয়তো বা বের হবে। এখানে চেকিং চলতেছে, তো ওনার সব কিছু আর কি চেক করা হচ্ছে। তো আমরা পেছন থেকে আর কি দেখলাম তাকে যে সে সিরিয়ালে এখন। তো অনেকেই বের হচ্ছে, অনেকেই চলে যাচ্ছে। তা আমরা সকলেই সকলের প্রিয়জনের জন্য আর কি অপেক্ষা করতেছিলাম এখানে দাঁড়ায় দাঁড়ায়। অনেকেই বের হচ্ছে, সবাই মিলে অপেক্ষা করতেছে। আর অপেক্ষার এই মুহূর্তটা যে কতটা কষ্টদায়ক সেটা তো সকলেই জানেন। যদিও আমাদের তেমন একটা কষ্ট হচ্ছে না, কারণ দেখতেই পাচ্ছিলাম তাকে। তো দেখতে দেখতে চলে আসলো আয়েশার চাচু। তো আয়েশা আয়েশা তো তাকে দেখে দৌড়ে জড়ায় ধরছে। তো এই তো এখন আমরা সকলে গাড়ির কাছে চলে যাচ্ছি। রৌদ্রের মধ্যে হাঁটতে খুব কষ্টই হচ্ছিল সকলের। তো এখন গাড়িতে সামান ওঠানো হচ্ছে। তো আয়েশার সেজো চাচু আর ছোটো চাচু ওরা দুইজন মিলে আর কি গাড়িতে মাল উঠাচ্ছিল। তো এই পর্যায়ে আমাদের গাড়িতে মালপত্র রাখা শেষ হয়ে গেছে। এখন আমরা আর কি সকলে মিলে বাসার উদ্দেশ্যে রওনা দিব।
তো দেখতেই পারতেছেন আয়েশা এদিকে ঘোরাঘুরি করতেছে, তাই সে তো ভীষণ এক্সাইটেড। তার চাচ্চু এতদিন পরে বাংলাদেশ থেকে আসলো, এখন বাবা, সেজো চাচ্চু, ছোটো চাচ্চু সকলেই ওর সাথে আর কি। তো এই তো আমরা আর কি এয়ারপোর্ট থেকে বের হচ্ছি, রওনা দিয়ে দিছি বাসার উদ্দেশ্যে। ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে পৌঁছাই যাব। আমাদের বাসার পাশেই এয়ারপোর্ট, তায়েফ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমাদের বাসা থেকে খুব হলে পনেরো মিনিট লাগে আর কি যাইতে, খুব একটা বেশি সময় লাগে না। তো এই তো বের হয়ে যাচ্ছি, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি বাসায় যা পৌঁছাই যাব। তো আসার সময় আমি একটু রাস্তার ভিউ নিলাম। তো চলে আসলাম বাসার গেটের সামনে। এখন গাড়ি থেকে মালপত্র নামানো হচ্ছে। আর কি কি রান্না করলাম আজকে চলুন দেখি দেবর আসা উপলক্ষে। তো এখানে তো পেঁয়াজ মরিচ কেটে রেখেছি, দেখতে পারতেছেন, সুন্দর করে কাটা রাখা হয়েছে আর কি। এখানে বেগুনে হলুদ মরিচ লবণ দিয়ে মাখাই রাখছি, এগুলো ভাজি করব এর জন্য আর কি মাখাই রাখছি আগে থেকেই। এইদিকে কিন্তু কিছুটা ভাজিও চলতেছে, আর কিছুটা আর কি ওখানে রয়ে গেছে, কারণ একেবারে দিতে পারিনি। তো এই পাশটাতে আবার করলা ভাজি করব, সেটাও করলা কেটে হালকা লবণ দিয়ে মাখিয়ে রাখছি। আর শুধু করলা না, করলার সাথে কিছু আলু মিশাই দিব, নাহলে একটু তাহলে আর কি একটু তেতোটা কম লাগবে আলুটা দিলে, আর আলু না দিলে একটু তেতোটা বেশি লাগে। এর জন্য আর কি আমি করলা ভাজিতে সবসময় আলু ব্যবহার করি। তো ইলিশ মাছ ভিজাই রাখছি, এটাও রান্না করব। তো ফ্রিজ থেকে বের করে আর কি পানি দিয়ে একবার ভেজানো হয়েছে, আর সেই পানিটা ফেলে দিয়ে আমি আবারও পানি দিচ্ছি যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়, আমি তাড়াতাড়ি আর কাটতে পারি। তো এই পাশটাতে আমার বেগুন ভাজি শেষ হয়ে গেছে। তো এখন আমি করলাটা আর কি চড়াই দিচ্ছি, করলা ভাজিটা। তো এই তো ছিল রান্না বান্না টুকিটাকি করতেছিলাম আর কি। সম্পূর্ণ ভিডিও যদিও আমি রান্না করতে পারিনি, কারণ শেষের দিকে একটু তাড়াহুড়া লেগে গেছিলো, সময় হয়ে যাচ্ছিল, এর জন্যে আর কি সম্পূর্ণ ভিডিও করতে পারিনি। তো এইদিকে মাছ কেটে মাছ হলুদ মরিচ লবণ দিয়ে মাখাই রাখছি, ভাজি করে তারপর তারপর আর কি রান্না করব। আর যে কোনো মাছ আয়েশার আব্বু ভাজি না করে রান্না করলে খেতে চায় না। তো এই যে আমার বেগুন ভাজিটাও করা শেষ হয়ে গেছে, দেখতেই পারতেছেন কত সুন্দর একটা কালার আসছে বেগুন ভাজিতে, দেখতে কিন্তু অনেক লোভ লাগতেছিল। তো বলতে বলতে আমি কিন্তু মাছ ভাজিটাও চড়াই দিছি। আর কিছু রান্না আমি কিন্তু আগে থেকে করে রাখছিলাম, যেমন গরুর পায়া, আবার উটের পায়া, এগুলো আমি একদিন আগেই রান্না করে রাখছিলাম, কারণ পায়া যেহেতু রান্না করতে সময় লাগে, তো এটা দুই দিন ভরে আর কি রান্না করতেছিলাম। রান্না শেষ ছিল, ওইটা আর কি ভিডিও করা হয়নি। আর এদিকে করলা ভাজিটাও করা শেষ, দেখতে কত সুন্দর একটা ভাজি হয়েছে, দেখতে ভালো লাগতেছিল। তো যাই হোক বন্ধুরা, এই পাশটাতে আবার আমি একটু খেসারি ডালের বড়াও করে নিলাম। মানে খাবার যতটুকুই হোক না কেন কয়েকটা পদ হইলে কিন্তু খাইতে খুব ভালোই লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম দেখতে দেখতে। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানাই যাইতে ভুল করবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দা আমার পাশেই থাকবেন। আর যারা যারা আমার ভাই বোনেরা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তাদের উদ্দেশ্যে বলতেছি যে ভাই এবং বোনেরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আল্লাহ হাফেজ।